দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? আর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজ আমার সামনে চারটি প্রজেক্ট রয়েছে প্রবাসী ভাইয়ের, তার মধ্যে আমি একটা প্রজেক্ট নিয়ে আলোচনা করব। আমি প্রথমে বলি যে আমার কাছে কি কি প্রজেক্ট আছে। এখানে প্রথমে আছে চাঁপাই নবাবগঞ্জের জনাব আব্দুল্লাহ ভাইয়ের সাইপ্রাস প্রবাসী ভাইয়ের, তারপরে আছে আমাদের দুবাই প্রবাসী ভাইয়ের, তারপরে আছে একটা আমাদের সৌদি আরব প্রবাসী ভাই, আর একজন মালয়েশিয়ান প্রবাসী ভাই। তো এখানে আমাদের একটি প্ল্যান যাবে ভোলাতে, একটি প্ল্যান যাবে আপনার ফেনীতে, এবং একটি চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীতে। তাই এখন আমি আপনাদের সাথে আলোচনা করবো যেটি সাইপ্রাস প্রবাসী ভাইয়ের, যা তিনতলা একটি ভবনের, যা থ্রি ডি করেছি আমরা। এই যে ভাইয়ের পছন্দ ছিল এটি, উনি আমাদের একটা ডেমো পাঠাই দিয়েছিল থ্রি ডির, সেই ডেমোর উপর ডিপেন্ড করে আমরা আমাদের সামনের ভিউটা নিয়ে আসছি। এটা আমরা বলছি, উনি আবার বলছে ভাই আমাকে আমি একটা ডেমো দিব, সেই ডেমোর উপর আমাদেরকে একটা থ্রি ডি করে দিতে হবে। তো এখানে সামন ফ্রন্ট যে এলিভেশনটা বা থ্রি ডিটা এটা দেখতে পাচ্ছেন, আর এটা ব্যাক সাইড, এটা সামন প্লাস সাইড আপনারা দেখতে পাবেন, এটা সাইড দেখতে পাচ্ছেন এবং এটা হলো সামনে। তো এই হচ্ছে আমাদের থ্রি ডি। এগুলো আরো পার্ট আছে, আমি এই পার্ট গুলো দেখাবো। এই হলো ফুল প্ল্যানটা, আমি এখন আপনার ফুল প্ল্যানটা দেখাবো একটু। এটা আমাদের ফ্রন্ট যে আমাদের প্ল্যানটার, এখানে আমরা আবার এখানে দেখেন প্রিন্ট করে দিয়েছি, সিম্পল প্রিন্ট যে আমরা থ্রি ডি টা করছি। তো এখানে আমি আপনাকে দেখাই যদি, এখানে মোটামুটি চারটা প্ল্যান এখানে আছে, একটা সাইড থেকে একটা, দুইটা, এটা একটা সামন থেকে তিনটা, আর একটা টপ থেকে, এটা টপ ভিউ একটা আছে, এই চারটা দেওয়া আছে এখানে। এবং আমরা যদি এখানে যাই এখন, এখন আমরা এখন প্ল্যানটা দেখতে পাবো। এখানে আমাদের ইঞ্জিনিয়ারের নাম থেকে শুরু করে লোকেশন, সব ইলেকট্রিক, প্লাম্বার সব ডিজাইন দেওয়া রয়েছে। প্রথমে শিডিউল দেওয়া রয়েছে, দেন আপনারা এখানে আমাদের যে নিচতলাটা, নিচতলাটা আমি দেখাচ্ছি। এই নিচতলা হলো এটা। এখানে আপনারা দেখেন এখানে চারটা বেডরুম আছে, kitchen, common toilet, attach toilet, drawing dining, দুইটা টয়লেট অ্যাটাচ আছে, একটা কমন আছে। আর আপনি যদি উপরে যান টিপিক্যাল ফ্লোরে, এটা দুই ইউনিট করা আছে, যেটি যেহেতু ফিউচারের জন্য এটা ভাড়া দিতে পারে, এই জন্য দুইটা করে রুম নিয়ে attach toilet, common toilet, kitchen এবং ডাইনিং নিয়ে দুইটা ইউনিট দুই দিকে করা আছে, যা ক্লায়েন্ট ভাড়া দিতে পারে বা থাকতে চাইলে সেটা করতে হবে। এখানে স্ট্রাকচারাল, আর্কিটেকচারাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বার সব ডিজাইন এখানে আমাদের যে ডিটেলস প্ল্যান আছে সুন্দর উল্লেখ করা আছে। এটা লেআউট দেখতে পাচ্ছেন, তারপরে আপনার কলম লেআউট, এখানে কলম শিডিউল দেওয়া রয়েছে। দেন এখানে ফুটিং এর যে শিডিউল, ফুটিং এর শিডিউল গুলো, গ্রেড বিম, তারপর আপনার ফ্লোর বিম, তারপর আপনার ছাদ ডিটেলস, দেন এখানে আপনার ইলেকট্রিক্যাল যে প্ল্যান গুলো সেখানে উল্লেখ করা আছে। লাস্ট আমাদের যে প্লাম্বার ডিজাইন সেটাও দেওয়া রয়েছে। এটি আমাদের ফুল একটা ডিজাইন করা হয়েছে। তাহলে আপনারা এটা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা থ্রি ডি আমাদের আছে, electrical, structure, architectural, three D plan সবকিছু, এস্টিমেটেড কস্টিং সব এখানে দেওয়া আছে। তো এই প্ল্যানটা আমরা আলহামদুলিল্লাহ আগামীকাল ভাইয়ের ছোট ভাই আমাদের দেশে আছে, উনি যেহেতু সারপ্রাইজ সারপ্রাইজ আছে, তা আমরা ওনার ছোট ভাইয়ের কুরিয়ার সার্ভিস রয়েছে, উনি ঢাকায় অবস্থান করে, ওনার নামে আমরা এই কুরিয়ার সার্ভিসটা পাঠাই দিব। তো আপনারা যারা ডিজাইন প্ল্যান নিয়ে ভাবতেছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।